আসাম রাজ্যে দক্ষিণ দিকে একটি গ্রাম ছিল। সেই গ্রামে কলা বাগান ছিল শুধুমাত্র বানুমালার। বানুমালার স্বামী ছিল রামাচন্দ্র। বানুমালা ছিল কিপটে ও রাগী, আর রামাচন্দ্র ছিল বোকা ও সরল। তারা দুজনেই কলা বাগান চাষ করে আর দেখাশোনা করার জন্য প্রতিদিন বাগানে আসতো। হঠাৎ একদিন বানুমালা বাগানে গিয়ে দেখে অনেকগুলো কলার ছড়ি নেই। তাই দেখে বানুমালা বলে,
এ কি রে, কালকেও দেখছি দুটো কলার ছড়ি ছিল না, আজ আবার আরো দুটি নেই। হায় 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 ভগবান, এ কিসের শাস্তি দিচ্ছ গো?
তখনই রঞ্জু সেই কলা বাগানের পাশ দিয়ে যাচ্ছিল। তখন বানুমালা তাকে দেখতে পায়।
এই রঞ্জু, এদিকে শোন, কলা খাবি? আয় কলা খেয়ে যা।
রঞ্জু বানুমালার কথায় অনেক অবাক হয় আর মনে মনে বলে,
আরে, আজ সূর্য কোন দিক দিয়ে উঠেছে? যে মহিলার কাছে চাইলেও একটা কলা দিত না, সে মহিলা আজ ডেকে কলা খেতে বলছে।
আরে দেরি করছিস কেন? তাড়াতাড়ি আয়, তোর সাথে দরকারি কথা আছে।
তাই শুনে রঞ্জু বানুমালার কাছে যায় আর বানুমালাকে বলে,
কি এত দরকারি কথা শুনি যে ডেকে কলা খাওয়াচ্ছেন?
দেখ, বাগানে প্রতিদিন কলার ছড়ি চুরি হচ্ছে, এখন কি করব বলতো?
আরে তাই তো, কিন্তু এত লম্বা গাছ থেকে শুধু কলার ছড়ি পাড়া অনেক কঠিন। কলা পাড়তে নিশ্চয়ই গাছে চড়েছে, কিন্তু কলা গাছে চড়তে পারেটা কি?
কিভাবে চোরটাকে ধরতে পারবো সেটা বল।
উপায় একটা আছে, বলতে পারি, কিন্তু একটা শর্ত আছে। আমায় অনেকগুলো পাকা কলা দিতে হবে।
যদি তোর বুদ্ধি কাজে লাগে তাহলে তোকে কলা দিব। এখন তো বল, উপায় কি?
রঞ্জু সেই উপায়টা বানুমালাকে বলে দেয় আর কথা মতো কাজ করতে শুরু করে। রঞ্জুর কথা মতো পশ্চিম দিকের ঘন জঙ্গলের এক বিলে যায় আর বানুমালা সেখানে দেখতে পায় বিলের পানি লাল হয়ে আছে। রঞ্জুর কথা মতো সেই বিলের পানিতে হাত দিতেই তার হাতে একটি কলার চারা গাছ আসে। তাই দেখে অনেক অবাক হয় আর তাই বানুমালা মনে মনে বলে,
রঞ্জু বলেছে এই চারা গাছ বাগানে রোপণ করলে কোনো গাছ থেকে কলা চুরি করতে পারবে না।
আর হ্যাঁ, এটাও বলেছে যে যে কেউ কলা গাছে কলা চুরি করতে গাছে চড়বে তখনই গাছে আটকে যাবে। যদি সত্যি এমন হয় তাহলে অনেক ভালো হবে।
তারপর কলা গাছের চারা তার বাগানে রোপণ করে আর সে সেখান থেকে চলে যায়। ঠিক তখনই কলা গাছের চারাটি বড় হয়ে যায়, তাতে পাকা কলার ছড়ি ধরে। পরদিন রঞ্জুর মা কাজলি ও তার বাবা সুনীল সে কলা বাগানের পাশ দিয়ে যাচ্ছিল। তখনই কাজলি পাকা কলা দেখতে পায়, তাই সুনীলকে বলে।
হ্যাঁ গো, দেখো কত সুন্দর পাকা কলা। বানু বৌদিকে বলে আমাদের রঞ্জুর জন্য কয়েকটা কলা নাও না।
এই সেরেছে, কার কথা বললে? ওই কিপটে বানুর কথা? চাইলেও একটা কলাও দিবে না।
একটু বলেই দেখো না, যদি দেয়। খালি হাতে ছেলেকে দেখতে যাচ্ছি, কেমন দেখাবে বলো? আর আমার ছেলে তো কলা পছন্দ করে, তাই না?
সেখানে সুরজ নামে একজন লোক আড়াল থেকে তাদের দেখছিল। ঠিক তখনই পাকা কলা গাছ থেকে কয়েকটা কলা নিচে পড়ে। তাই দেখে কাজলি ও সুরজ অবাক হয় আর কাজলি একটি কলা নিয়ে খায় আর বলে,
এত মিষ্টি কলা আমি কখনো দেখিনি।
আমার তো ভয় করছিল যে কলার গাছ থেকে কলা পড়লো কেন? কলার গাছ থেকে তো এভাবে কলা পড়ার কথা না।
এটা তো মনে হচ্ছে জাদুর কলা গাছ। কলা পাড়ার কথা বলতেই কলা পড়ে গেল।
আর এসব দেখে সুরজ ভাবতে থাকে।
যে করেই হোক এই কলা গাছ নিতেই হবে।
তাই সুরজ রামাচন্দ্রর কাছে দেখা করতে যায়। অবশেষে রামাচন্দ্রের সাথে সুরজের দেখা হয়।
কী রে সুরজ, কোথায় যাচ্ছিস?
আপনার কাছেই যাচ্ছিলাম, আমার একটা জিনিস দরকার, আমায় সেটা দিতেই হবে।
কি? তোর কত জিনিস লাগে! প্রথমে টাকা দিলাম, পরে জমিও দিলাম, দিতে দিতে হাঁপসে গেছি, আর দিতে পারবো না।
আমার মুখ খোলাবেন না, আমি সব বলে দিব। হ্যাঁ,
খবরদার, কাউকে কিছু বলবি না। তোর কি দরকার বল।
আপনাদের কলার বাগানে একটা কলার গাছ আছে, সেটা আমার চাই।
সামান্য কলা গাছ? ঠিক আছে, এখনই দিয়ে দিচ্ছি তোকে।
তারপর তারা বাগানের দিকে যেয়ে থাকে আর অন্যদিকে কাজলি ও সুনীল তাদের ছেলেকে খুঁজে না পেয়ে বাড়ি ফিরছিল। রামাচন্দ্র ও সুরজ বাগানে পৌঁছে যায় আর সুরজ কলা গাছটি তুলতে যায়।
আর তখনই গাছে আটকে যায়। আর রামাচন্দ্র তাকে ধরতেই সেও আটকে যায়।
ওরে বাবা রে, এটা কেমন গাছ, নড়তে পারছি না যে।
বাঁচাও, বাঁচাও!
ঠিক তখনই কাজলি ও সুনীল বাগানে পৌঁছে যায় আর তাদের গাছে আটকা অবস্থায় দেখে অবাক হয়। আর তাই কাজলি বানুমালাকে ডাকতে যায় আর বাড়িতে পৌঁছে বানুকে বলে,
বানু বৌদি, তাড়াতাড়ি চলুন, বড়দা গাছে আটকে গেছে।
তারপর তারা বাগানে পৌঁছে যায়। এসব অবস্থা দেখে বানু বলল,
এটা জাদুর কলা গাছ। রঞ্জু আমায় বলেছিল এই গাছের কলা পাড়তে গেলে আটকে যাবে, কিন্তু ছাড়বে কি করে সেটা তো বলেনি।
কি রঞ্জু বলেছে? তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
হ্যাঁ, কালকের আগের দিনই তো দেখা হয়েছে।
রামাচন্দ্র বানুমালার কথা শুনে রেগে বলে,
আমি ওকে মেরে ফেলেছি এক সপ্তাহ আগে, তাহলে দেখা হলো কি করে?
তাই শুনে সবাই আবার অনেক অবাক হয়ে যায়। আর রঞ্জুর মা কাজলি কাঁদতে শুরু করে।
কি, তুমি মেরেছো? কেন মেরেছো?
আমি বলছি, এ রামচন্দ্র ডাকাতদের সর্দার। সেদিন রঞ্জু জঙ্গল দিয়ে যাচ্ছিল, তখন তার সাথে হাতাহাতি করতেই বিলের পানিতে পড়ে মরে যায়।
কি, তুমি ডাকাতদের সর্দার? আর পরশু তাহলে কার সাথে দেখা হয়েছিল?
তারপর রামাচন্দ্র ও সুরজ গাছ থেকে ছাড়াতে পারে না। তারা গাছে আটকা অবস্থা সেখানে মারা যায়। আর তাই রঞ্জুর আত্মা শান্তি পায় আর কলা গাছ থেকে চলে যায়।
বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে দাও। আর এমনই সব মজার মজার গল্প ও কার্টুন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দাও। আর হ্যাঁ বন্ধুরা, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না।